লা রেমন্তাদা বা প্রত্যাবর্তনের সেই কুখ্যাত রাত এখনও তাড়া করে উনাই এমেরিকে। দুই হাজার সতেরো সালে পিএসজির কোচ থাকাকালীন চার শূন্য লিড নিয়ে বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় এমেরির জীবনে তা ছিল দুঃস্বপ্ন। এবার নাটকীয়ভাবে সেই পুরনো স্মৃতির প্রতিপক্ষ লুইস এনরিকের পিএসজিকেই বিদায় দিতে চেয়েছিলেন তিনি তার অ্যাস্টন ভিলাকে নিয়ে, কিন্তু একটুর জন্য সেটি পারলেন না। রেমন্তাদার টু পয়েন্ট ও লেখা হলো না অ্যাস্টন ভিলার, আর দুই তিন গোলে হেরেও সেমিফাইনালে এখন ফরাসি জায়ান্ট পিএসজি। আগের লেগে তিন এক গোলের লিডের সঙ্গে এবার ফিরতি লেগে বিরতির আগে পিএসজি আরও দুই গোল দিয়ে পাঁচ এক ব্যবধানে যখন এগিয়ে যায়, তখন অনেকেই ভেবেছিল ম্যাচ বুঝি শেষ। কিন্তু ভিলা পার্কে শুরু হলো এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প। গোল, উত্তেজনা, আবেগ আর হতাশায় মোড়া এক রাত। চৌত্রিশ মিনিটে ইউরি তেলেমান্সের এক দুর্দান্ত গোলে শুরু হয় ভিলার প্রত্যাবর্তন। দ্বিতীয়ার্ধে জন ম্যাকগ্রিন এবং এরপর এজরি কনসার গোলে ম্যাচ দাঁড়ায় পাঁচ চার লিডে। ভিলা পার্কের দর্শকরা দাঁড়িয়ে একত্রে চিৎকার করে সেই এক গোলের অপেক্ষায় ছিল, যা পাল্টে দিতে পারত তাদের ক্লাবের ইতিহাস। এদিন দারুণ ফর্মে ছিলেন Marcus Rashford. Dribbling, passing, shot সবই ভিলাকে আশা দেখাচ্ছিল। ভিলার প্রতি আক্রমণে পিএসজির রক্ষণও কেঁপে উঠেছে, কিন্তু শেষ গোলটি আর আসেনি, যা ম্যাচকে নিয়ে যেতে পারত অতিরিক্ত সময়ে। কাউন্টার অ্যাটাকে নিখুঁত নমুনা ছিল পিএসজির দুটি গোল। প্রথমে আশরাফ হাকিমি ও পরে নুনো মেন্ডেসের গোলে দুই শূন্যতে লিড নেয় তারা। ভিলা পিছিয়ে পড়ে চার গোলে। তবে ভিলার প্রতিক্রিয়া ছিল সাহসিকতার দারুণ নিদর্শন। ইনজুরি টাইমে অ্যাস্টন ভিলার উইঙ্গার ইয়ান ম্যাটসেনের এক দুর্দান্ত ভলিকে গোল লাইন থেকে ঠেকান উইলিয়ান পাচো। এই পাচোই আবার ভিলার প্রথম দুই গোলেই ডিফ্লেক্ট হয়ে বল জালে পাঠিয়েছিলেন। ভাগ্য যেন তাকে দিয়েই নিজের ঋণ শোধ করালো। আর গোলপোস্টে দাঁড়িয়ে দোনারুমা বারবার ভিলার স্বপ্নকে আটকে দিয়েছেন। অ্যাস্টন ভিলার পক্ষে চল্লিশ বছরের মধ্যে এটিই ছিল চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে স্মরণীয় অভিযাত্রা। শেষ পর্যন্ত পিএসজি টিকে গেল, কিন্তু মাঠের পারফরম্যান্স বলছে ভিলাই ছিল গত রাতের সেরা দল। তাদের বিদায়টা আক্ষেপের হলেও গৌরবের। অন্যদিকে বার্সেলোনার মতো শিক্ষা পেল পিএসজি। তাদের যতটা দুর্দান্ত দেখায়, শক্ত প্রতিপক্ষের বিরুদ্ধে তারা ততটাই ভারসাম্যপূর্ণ কিনা সে প্রশ্ন উঠেছে কাল রাতে।